হে এভরিওয়ান, যাই হোক, তারপরে তোমরা দেখলে যে আমরা পলাশি থেকে বাড়ি আসলাম। পলাশি থেকে বাড়ি আসার পথে একটু কেক এনেছিলাম, কেননা 25 ডিসেম্বর সবাই খাচ্ছে, তো ভাবলাম আমরা এবার কেন বাদ যাই। তো ওই আর কি, কেক যে কিনেছিলাম সেটা আর দেখানো হয়নি। তো ওই আর কি, একটু ভাবলাম যে রাতে যেহেতু খুব টায়ার্ড ছিলাম, সকালে কেকটাকে কাটা হয়েছিল। তারপরে একটু ব্রেকফাস্ট করার পর আমরা যেটা করলাম আর কি, আমরা আবার লাঞ্চের জন্য বাইরে গেছিলাম। আর এর আগে ডলফিনের নাম অনেকবারই শুনেছিল, আমার বাড়িতে যে গেস্ট এসেছিল, তো ভাবলাম তাকে একবার ডলফিন নিয়ে যাওয়া যাক। তো ওই আর কি ডলফিন নিয়ে গেছিলাম। পরে আর কি তা আমরা টোটো করে গেছিলাম ডলফিনে। আর টোটো করে যাওয়ার পথে এতটাই শীত করছিল তার বলার নেই, গ্রামের পথ যেহেতু, আর ভারী মজা লাগছিল। আর আমার মোবাইলটা যেহেতু ভালো ফটো ওঠে না, তাই আমি আমার ভাগ্নেকে সাথে করে নিয়েছিলাম। এই করতে করতে আমরা পৌঁছে গেলাম ডলফিন। ডলফিনের নাম তোমরা এর আগে অনেকবার আমার ভিডিওতে শুনেছ। তো ডলফিনে যাওয়ার পরে ক্রিসপি পনির বলে একটা নিয়েছিল, স্টার্টারে নিয়েছিলাম, সেটা খেতে কিন্তু ভীষণ ভালো ছিল। ভিতরে পুরো পনিরের একটা পিস ছিল আর উপরটা সুন্দর করে একটা ব্যাটার দিয়ে করা হয়েছিল আর কি। তারপরে আমরা সোজা মেন কোর্সে চলে গেছিলাম, কেননা আমাদের প্রচুর খিদে পেয়েছিল। তো আমরা মাটন বিরিয়ানি নিয়েছিলাম। মাটন বিরিয়ানি নেওয়ার আগের কথা বলি একটু। এখানে খুব সুন্দর সুন্দর চারপাশ দেখে এত ভালো লাগছিল। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ সেই দিন তেহট্ট আর কি, আমরা তেহট্টে গেছিলাম, ডলফিনটা তেহট্টেই। তো আমরা ওখানে মেলা হচ্ছিল, মানে এখানে এক মাস ধরে মোটামুটি মেলা চলে। তো ওই মেলাতেই আমরা ভাবলাম যে আমরা যাব। তো আমরা সবাই মিলে মেলাতে গেছিলাম। মেলাতে অনেক মজা করেছিলাম, ফুচকা খেয়েছিলাম, আর কি বলবো। তারপরে মেলাতে যাব না অথচ নাগরদোলা চাপবো না, সেটা যেন কোথাও না কোথাও একটা অসম্পূর্ণতা থেকে যায়। তাই আমরা কী করলাম, নাগরদোলা চাপলাম। আমরা চার পাঁচজন মিলে গেছিলাম, তো আমি আর একটা পুচকে বাচ্চা মিলে দুজন মিলে আমরা চেপেছিলাম। ভীষণ মজা হচ্ছিল, কি বলবো আর। অনেক দিন পর একটু এই যে দেখতে পাচ্ছ আমাদের জন্য দুজন ওয়েট করছে, আর আমরা এই যে ঘুরু ঘুরু ঘুরপাক খাচ্ছি। ভাবছি আবার এর মধ্যে আমি আমার মাকে নিয়ে যাব। মা খুব পছন্দ করে একটু এই নাগরদোল্লা চাপতে, তো অবশ্যই একদিন সময় করে নিয়ে যাব। আর মায়ের সাথে ঘোরার মজাটাই কিছু আলাদা।
আমার সব সময় ভালো লাগে যে না, একটা মা মেয়ে মিলে একটা হোক, মানে অনেকে যেমন দেখবে, অনেক ভিডিওতে দেখেছি অনেকেই একসঙ্গে মা মেয়ে রেডি হয়, আমার ভীষণ ভালো লাগে। তো এবার বিরিয়ানির কথায় ফিরে আসি। যাই হোক, বিরিয়ানিটা তো তোমরা ভালো করে দেখোনি, দেখানো হয়নি। এই যে দেখো বিরিয়ানিটা কিন্তু সেই ছিল। তারপর আবার কি বলবো, মেলায় গেলাম, তার আগে বিরিয়ানি খেলাম। এটা হলো তার পরের দিন, মানে এটা কত তারিখ এটা ছিল, হ্যাঁ এটা ছিল 26 তারিখ ছিল সম্ভবত, না 27 তারিখই ছিল, এটা 27 তারিখ ছিল। যাই হোক, 27 তারিখে আমরা একটু চিকেন বিরিয়ানি করেছিলাম, বাড়িতে ছোটোখাটো করে একটু পিকনিক করেছিলাম। ভাবলাম যে ঠিক আছে, আমার যে গেস্ট এসেছিলো তারাও চলে যাবে, তাহলে আর নতুন বছর পড়ে যাচ্ছে, এরপরে আমার সেইভাবে কোথাও যাওয়া হবে না, আর কারোর মাধ্যমেই তো কোথাও না কোথাও যাওয়া হয় বা ঘোরা হয়। একা একা আমি ঘুরতে পছন্দ করি, এটা সত্যিই ঠিক। আমি যখন কলকাতায় থাকতাম তখন আমি কারোর সাথে নিতাম না, আমি একা একাই ঘুরতাম। কেননা আমার মনে হয় যে একা ঘুরলে কোনো মানে বাধা থাকে না, নিজের মতো তুমি যেখানে খুশি সেখানে যেতে পারবে। আর যখনই দল গোছাবে তখন একটা ঝামেলা আছে। তাই আমি একা ঘোরাটা বেশি কমফোর্ট ফিল করি, তবে সব সময় না, মাঝে মধ্যে একটু কী বলবো স্বাদ পেলে বেশ ভালো লাগে, মন্দ কিছু লাগে না। তো মেন কথায় ফিরে আসি, সেই দিন আমরা আমাদের কয়েকজন মিলে বেশ আমরা বাড়িতেই একটু ওই চিকেন বিরিয়ানি বানানো হয়েছিল। আর সেটা বানিয়েছিল ওই যে বৌদিটা, ওই বৌদি চিকেন বিরিয়ানিটা বেশ সুন্দর, যেমন দোকানে আমরা খাই ঠিক সেই রকম বানিয়েছিল, খুবই ভালো হয়েছিল। বিশেষ করে চিকেনটা বেশ সফট হয়েছিল আর কি। আমিও করি করি না এমনটা না, কিন্তু এতটা ভালো হয় না, এটা যতটা ভালো হয়েছিল, অসাধারণ হয়েছিল যাকে বলে এক কথায়। তো এই আর কি চিকেন বিরিয়ানি ছিল, চাটনি ছিল মানে টমেটোর আর কি, মিষ্টি ছিল নলেন গুড়ের, তারপরে স্যালাড ছিল, পাপড়ি চাট ছিল, অনেকগুলিই ছিল। পাপড়ি চাটে যা যা যাবতীয় কিছু লাগবে সেগুলি বৌদি কলকাতা থেকে এনেছিল। তো সন্ধ্যার দিকে পাপড়ি চাট হয়েছিল। আর এই যে বিরিয়ানি এতটাই চেটেপুটে সব খাওয়া হয়েছে, সবার ভালো লেগেছে, একের পর এক চাটনি চলে আসছে। তারপরে এই যে আমি আবার চাটনি নিলাম, যে চাটনিটা এতটা আঠালো হয়েছিল আর খেতে ভালোও লাগছিল ভীষণ। তো বাবা ওদের বললাম যে তোরা এবার পাঁপড় দে, পাঁপড়ের সঙ্গে চাটনি ভিজিয়ে মানে ঠেকিয়ে ঠেকিয়ে খাওয়ার মজাটাই কিন্তু একটা অনবদ্য। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
তারপরে নিলাম একটু করে মিষ্টি দই। আমাদের এখানে তেমনভাবে টক দই পাওয়া যায় না, আর টক দই হলে বাড়িতেই সেটা বসাতে হয়। আর এই যে দেখো নলেন গুড়ের লাল লাল মিষ্টি। আর এই ছিল সন্দেশ, কিন্তু সন্দেশটা এতটাই বাজে ছিল আমাদের এখানে, এটা রাতে আবার আমরা কি পাটিসাপটা বানিয়ে ফেলেছিলাম। আর সন্ধ্যার দিকে আমরা পাপড়ি চাট খেয়েছিলাম। তো আমাদের দুটো দিন তো বেশ মজা করে কাটলো। আর এই হলো পিকনিকের কিছু আমাদের ছবি আর কি। পিকনিকে ঘরোয়া পিকনিক যেমন থাকে সেইভাবেই মজা করেছি, খুবই ভীষণ মজা করেছি। তো তোমরা অবশ্যই জানিও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।